Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে হচ্ছে শনিবার, বিরাম বৃষ্টি আবার চলছে একই রকমের। সিলেটের অবস্থা কিন্তু করুণ হয়ে যাচ্ছে দিনকে দিন। তোমরা সবাই একটু দোয়া করো যেন সিলেটে বৃষ্টিটা একটু কম হয়, কারণ বন্যা হয়ে গেলে সব দিক দিয়েই সমস্যা। আমাদেরও এই শহরের মধ্যেও পানি জমে যায়। এই তো ব্যাপার স্যাপার অবস্থা। বড়মশাই চলে গেছে, বড়মশাই গোপালকে জাগিয়ে সেবা দিয়ে বড়মশাই চলে গেছে। তা আমরা একটু পরে এসেছি, যেহেতু ছুটি ছিল, ছুটি আছে স্কুল, এই যে গ্রীষ্মের ছুটি, আর সামনে যে কুরবানি ঈদ আসছে সেই ঈদে একবারে ছুটি দিয়ে দিছে। এই জন্য আজকে হচ্ছে আমরা একটু একটু অত তাড়া নাই, একটু ধীরে সুস্থে উঠছি, শুধু বড়মশাইয়ের জন্য একটু উঠা। তো এই তো চাটা করে নিয়েছি, চাটা খাবো, চাটা খেয়ে তারপরে সারাদিনের কার্যক্রম শুরু করবো। চাটা খেয়ে নিয়ে তারপরে আমরা একটু পরে নাস্তা করি। তো মানে চায়ের সাথেই যে একদম পরোটা, তারপর নান টান হাবি জাবি সব নিয়ে বসে একদম চা খাওয়া, ওটা আমরা করি না। আমরা চা খেয়ে একটু রিল্যাক্সে তারপরে ধীরে সুস্থে নাস্তা টাস্তা বানাই। বড়মশাই খেয়ে চলে গেছে, বড়মশাইটা করে দিছি। তা আমরা আমরা ছেলে মেয়ে উঠছিলো না, ছেলে মেয়ে পরে উঠছিলো, তাই জন্যে এখন আমরা তিনজন মিলে খাবো। এই দুধ চা করে নিলাম, যে যেহেতু শরীরটা ভালোই আছে, গ্যাস ট্যাসে একটু কমতি আছে, তাহলে একটু দুধ চা দিয়ে আর ড্রাই কেক দিয়ে খেয়ে নিই। কঙ্ক করে আয় কিনো, চলে আসো, চা খেয়ে নি, চা খেয়ে নি ঝটপট। চা খেয়ে ওরা পড়তে বসবে, ওদের দুজনেরই আবার আজকে ছাড় মিস, দুজনই আসবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, চাটা খেয়ে তারপরে সারাদিনের কার্যক্রম শুরু করি। আশা করি আজকে ভিডিও তোমাদের বেশ ভালো লাগবে, দেখতে থাকো। চলো এখনকার মতো টাটা। বন্ধুরা সমস্ত পরোটা করে ফেললাম, পরোটা করলাম আজকে। আর এই দেখো অবস্থা, জল জমে যাচ্ছে দেখছো? ওই যে আমাদের ফাঁকা প্লটটা আছে, ফাঁকা প্লটটা দেখো কি অবস্থা হচ্ছে, একটু সহ্য হয় কি অবস্থা দেখো। তো পরোটা করে আনলাম, ছেলে মেয়েগুলোকে পরোটা দিয়ে দিই, আমিও একটা খাবো, দিয়ে একটা। আজকে যেহেতু কারেন্ট নাই, কিন্তু আজকে কারেন্ট নাই, আজকে কিন্তু ভিডিওগুলো একটু অন্ধকার অন্ধকার হবে। দেখো চারিদিকে অন্ধকার, দেখছো কিচ্ছু করার নাই, এই দেখো সব অন্ধকার, কারেন্ট নাই, কঠিন অবস্থা চলছে, জানি না কি দেখি হবে। তো পরোটাগুলো বাচ্চাদেরকে দিয়ে দিই, ওরা খাওয়া দাওয়া করে নিক। ওরা বাইরে বসে আছে, ওই যে বাইরে বসে আছে, কি করবো অন্ধকার, ওখানে বসে বসে মেয়ে পড়ছে। এই দেখো বন্ধুরা, ঘরটা সব গুছাই ফেললাম। ভিডিও করতে পারছিলাম না, কারেন্ট ছিল না সকাল থেকে, আর আমার মোবাইলে চার্জ মাত্র বিশ পার্সেন্ট আছে, চিন্তা করতে পারছো? বিছানা সব গুছাই গুছাইলাম, গুছাই টুছাই ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে ব্লগটা একদম মিনি ব্লগ হবে, কারণ ভিডিও করতে পারছি না, মোবাইলে চার্জ থাকছে না, কারেন্টও থাকছে না। এই যে সমস্ত কিছু গুছাই ফেলছি, ঝাড় দিয়ে সব একটু মুছে ফেললাম হালকা করে, না মুছলে বৃষ্টির দিন না কেমন যেন লাগে একটা, ভাল লাগে না, প্যাস প্যাস করছে একদম। তো একটু মুছে টুছে ফেললাম। গ্যারেজের থেকে গ্যারেজে সব কাপড় চোপড়ে ভর্তি।
দেখো ছাতিটা এখানে রাখছে নিয়ে এসে, তো ব্যাপার স্যাপার। তো চলো কাজকাম সব সেরে ফেলি টুকটাক। বেশি ভিডিও আজকে শেয়ার করতে পারবো না নি, কারণ অবস্থা খারাপ, অন্ধকারে তো আর ভিডিও শেয়ার করা যায় না। তো যেহেতু আমার ডেইলি ব্লগ, প্রতিদিন ভিডিও না করলে পেজের ক্ষতি হয়ে যায়, এজন্য বাধ্য হয়ে একটু মিনি ব্লগই দেওয়ার চেষ্টা করছি। আজকের মতো কষ্ট করে দেখে নাও, উপর আল্লাহ চাইলে কালকে আবার আরও সুন্দর ভিডিও দিব। এখন আজকের মতোই একটু মিনি ব্লগটাই কষ্ট করে দেখে নিও। চলো যাই, আর কি করা। দেখো সবজি কেটে নিলাম, পুঁই শাক আমার আজকে প্রিয়, পুঁই শাক আমার খুবই প্রিয়। পুঁই শাক আর মিষ্টি কুমড়া দিয়ে সরিষা বাটা করবো। আর ভাতটা মোটামুটি হয়ে গেছে, তো চলো ফটফট করে নিই। এই দেখো বন্ধুরা, এই দেখো পুঁই শাকের সরিষা বাটা করার জন্য মারছি। দেখো সবুজ হয়ে গেছে কাঁচা লঙ্কাতে, কাঁচামরিচ ছিল সবুজ হয়ে গেছে, দেখছো? তো ঝাল ঝাল করে করবো, ঝাল ঝাল সরিষা বাটাটা ভালো লাগে আমার। এমনিতে আমি ছাড়া তেমন একটা কেউ খায় না সরিষা বাটা, আমার বর অত পছন্দ করে না। তো আমি যখন খাবো একটু ঝাল ঝাল করে করি, আমার ঝাল ঝাল তরকারি আমার খুব ভালো লাগে। তো সুন্দর করে মিহি করে বেটে তারপরে আর লবণ দিয়ে আলু করলা ভাজিটা ভাজি করবো, তার জন্য আলু আর করলা দেখো মাখায় রাখছি। কিছুক্ষণ মাখায় রাখলে করলা যে তিতোটা থাকে না, সেই তিতো ভাবটা চলে যায়। এই জন্য আলু আর করলা কিছুক্ষণ দেখো মাখায় রাখলাম। শুভ দুপুর বন্ধুরা, অবিরাম বৃষ্টিতে দেখো কি অবস্থা, আর ভালো লাগছে না, এত বৃষ্টি আর ভালো লাগছে না, জনজীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আর ভালো লাগে না। একটা আজান পড়ছে। শুভ দুপুর সবাইকে আবার জানাই। বরিশধারা মাঝে শান্তির বাণী, বরিশধারা মাঝে শান্তির বাণী। চিকেন পাকোড়াটা করতে চিকেন পাকোড়া করতে আমরা ছোটো ছোটো চিকেনগুলো নিয়েছি, পেঁয়াজ, রসুন, চিকেন পাকোড়াতে যা যা লাগে সব কিছু নিয়েছি। দেখো তেলটাও গরম করতে দিয়েছি, ভাবলাম বৃষ্টির দিনে আবার তেলটা দেখো গরম হয়ে বেশি হয়ে গেছে, আই রে দেখছো কেমন পোড়া পোড়া হয়ে গেল। একটু তেলটা গরম বেশি হয়ে গেছে, কিছু করার নাই, হোক। তো শুরু করে দিই পাকোড়া তৈরি করতে। পাকোড়া করতে কিছুটা হয়ে গেলে তারপর বাচ্চাদেরকে দিব টেস্ট করাতে, দিয়ে কেমন হয়েছে ওরা বলবে। আগে মাঝে মাঝেই করতাম, তো ইদানিং আসলে একটু আলসা হয়ে আলসামো হয়ে গেছে, তো করাই হয় না সময়ের অভাবে, সবসময়ের জন্য ব্যস্ততার মধ্যে থাকা হয় তো। তো দেখো কি সুন্দর কালার আসছে চিকেন পাকোড়া, আমি কিন্তু কোনো রকম কালার দিইনি, কি সুন্দর একটা হলুদ হলুদ দারুণ কালার আসছে, খুব ভালো লাগছে। এই দেখো আমাদের চিকেন পাকোড়া ভাজা শুরু হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখছো, লোভনীয় তাই না, ভীষণই মজা।
বাচ্চারা খুব পছন্দ করে। বৃষ্টি বাদলের দিনে কিন্তু ভাল লাগে এসব এসব ভাজি ভুজি, তাই না? একটু হালকা পাতলা ভালোই লাগে। বাড়িতে বানিয়ে বানিয়ে যে কোনো জিনিস খাওয়াটা আসলে খুবই ভালো। আমি আমি চেষ্টা করি সবসময় বাসাতে কিছু বানিয়ে খাওয়ানো। তো চলো, আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, বাচ্চাদেরকে দিয়ে টেস্ট করুক ওরা কেমন খেয়ে বলুক কেমন লাগে। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম ফুড কালার দিইনি, শুধু মরিচের গুঁড়া দিয়ে করছি। তাই দেখো কি সুন্দর কালার আসছে। বাচ্চাদেরকে দিয়ে দিয়ে ওরা ওরা বলুক কেমন লাগে, কেমন লাগে হয়েছে বলো। বাচ্চারা তো খুব খুব মজা পাইছে, ওরা খাওয়া দাওয়া করলো। আমার তিন ছেলে মেয়েকে দিলাম যে তোমরা একটু খাও, টেস্ট করো, গরম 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 গরমই ভালো লাগে এগুলো খেতে, ঠান্ডা হয়ে গেলে এবার মজা লাগে না। আর আর কিছুটা আর রেখে দিলাম, বড়মশাই আসলে বড়মশাইকে সুন্দর গরম গরম ভেজে দেবো। পুরটা পুরাই রেখে দিছি, আর এই বাচ্চাদের জন্য নিয়ে আসলাম, আর আর কিছুটা তোমাদের জন্য দিলাম, তোমরা টেস্ট করো, এগুলো তোমাদের জন্য নাও, তোমরা টেস্ট করে দেখো কেমন হলো গরম গরম বৃষ্টি ভেজা দিনে চিকেন পাকোড়া সস দিয়ে। সসটা কিন্তু আমার বানানো না, সসটা কেনা, এটা হচ্ছে সস দিয়ে বেশি মজা লাগে খেতে। তো চলো বাচ্চারা, এই যে বাচ্চারা খাওয়া শুরু করে দিছে, বলছে মা ভীষণই ভালো লাগছে। ওদেরকে আমি আগে টিফিনেও দিয়ে দিতাম যখন ছোটো ছিল, তখন এই যে পকোড়া, তারপরে চপস, আলুর চপস, চিকেনের পকোড়া, বিভিন্ন রকম সব যে আমি সব কিছু বাসাতে বানিয়ে দিতাম বাচ্চাদেরকে, কারণ বাসাতে বানিয়ে দেওয়াটাই ভালো, অতখানি সময় স্কুলে থাকে, কোনো রকম সমস্যা হবে না তাহলে পেটের। এই তো চলো ওরা খাওয়া দাওয়া করুক, তারপরে আমি আসছি পরে।
গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। এই দেখো সন্ধ্যাতে আমরা সন্ধ্যাবাতি জ্বালিয়ে এই যে চা করে নিয়ে আসছি, আর এই যে বাদাম ভাজছি আর পপকর্ন। বৃষ্টির দিনে একটু ভাজাভুজি খেতে ইচ্ছা করলো, এই জন্য নিয়ে আসলাম। ভাজাভুজি আমরা খুব কমই খাই, মাঝে মাঝে, কারণ বেশি ভাজাভুজি খাওয়া ঠিক না, গ্যাস্ট্রিকের সমস্যা হয় আমাদের, সেই জন্য আমরা একটু কমই খাই, যেটাই খাই বানায় খাই, কেনাটা খুব কম। এই পপকর্নটা ভাজলাম, আর বাদাম আনছিল সে সেদিন দেখাইছিলাম, সেটা বাদামটা সুন্দর করে ভাজলাম, মচমচা করে ভাজলাম, আর চা দিয়ে আমরা বাদাম দিয়ে খাবো। তো এখন কারেন্টটা এখনও আছে, জানি না আবার কখন চলে যাবে, মনে হয় এডিট করতে চলে যাবে। ছটা বেজে গেছে, অবিরাম বৃষ্টি চলছেই। আমাদের বাসার, আমাদের শহরের ভিতর জল ঢুকে গেছে। আমাদের এলাকার শহরের মধ্যে যে রাস্তার আছে ওটা মোটামুটি জলে হাঁটু জল হয়ে গেছে। তাই হচ্ছে ছেলের মিসকে আসতে মানা করে দিলাম যে আন্টি আসার দরকার নেই, মেসেজ দিয়ে দিলাম, কারণ ওনার ওনার তো যেহেতু পড়ায়, ওনার তো একটা দায়িত্ব, আসতে আসতে আসতেই হবে। তাই বললাম যে থাক, দরকার নেই কষ্ট করে আসা, জল জমে গেছে, আজকে দিনে বাদ থাক। তো এই তো ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করছি। যে যেখান থেকে ভিডিও দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন tata, bye bye, good night and sweet dream.